নমস্কার বন্ধুরা, পি মঞ্জু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমি রান্না করে চলে এসেছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তাহলে আজকে আমি একটা রেসিপি বানাবো, আপনারা পুরো ভিডিওটাই অবশ্যই দেখবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে দেখুন আজকে আমি কি বানাই। এখানে নিয়েছি আমি খই, খইয়ের একটা রেসিপি বানাবো, আপনারা পুরোটাই দেখুন। তাহলে এখানে আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইটা গরম করে নেব, জাল করে নেব। এই যে আমি দিয়ে দিচ্ছি গুড়। এবার এটা খুব ভালো করে জাল করে নেব। এই যে বন্ধুরা দেখুন, এভাবে করে গুড়টা পাক হয়ে গেছে। এবারে আমি খইগুলা দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আমি নাড়িয়ে নেব। এবারে আমি নাবিয়ে নেব। হয়ে গেছে আমার এটা। একটা থালের মধ্যে আমি থালটার মধ্যে এইভাবে তেল মাখিয়ে নিলাম। এবারে এই যে ব্যাটারটা আমি ঢেলে দেব। এইভাবে করে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে আমি ঠিক করে নেব। বন্ধুরা একটু যত থামবে তত ভালো হবে। এবারে আমি কেটে নেব। আমি 5 মিনিট রাখলাম এইভাবে করে। এভাবে করে কাটতে হবে। অন্য প্লেটে আমি তুলে নিচ্ছি। এটাও আমি কেটে নিব এভাবে করেই।
এইভাবে করে আমি পুরোটাই কেটে নেব।
বন্ধুরা দেখুন আমার খইয়ের মোটকাটা রেডি হয়ে গেছে। গুড় দিয়ে আপনারা এইভাবে খইয়ের মোটকা বানিয়ে খেতে পারবেন। এই যে কত সুন্দর, আপনারা এইভাবে বানিয়ে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এই যে আমারটা কত সুন্দর হয়েছে, আমি একটা টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে খুব সুন্দর, দারুণ হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তাহলে আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।